হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি হুমায়রা তোমাদের স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর রসায়ন প্রথম পত্র বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ রাসায়নিক পরিবর্তন নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল কেপি ও কেসি সংক্রান্ত গাণিতিক সমস্যা। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এপিসোড। বন্ধুরা, প্রথমেই আমরা যে গাণিতিক সমস্যার সমাধান করব, এখানে বলা হয়েছে 450 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 25 গ্রাম হাইড্রোজেন গ্যাস ও 1143 গ্রাম আয়োডিন বাষ্পের মিশ্রণকে উত্তপ্ত করায় 1024 গ্রাম হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয় এবং বিক্রিয়াটি সাম্যাবস্থা অর্জন করে। এখন আমাদের এই বিক্রিয়ার সাম্য ধ্রুবকের মান বের করতে হবে। বন্ধুরা, স্ক্রিনে আমরা সংশ্লিষ্ট বিক্রিয়াটি দেখতে পাচ্ছি। এখন সাম্যাবস্থায় হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ হল 1024 গ্রাম। আবার হাইড্রোজেন আয়োডাইডের গ্রাম আণবিক ভর হল 128 গ্রাম। তাহলে সাম্যাবস্থায় হাইড্রোজেন আয়োডাইডের পরিমাণ হল 1024 বাই 128 বা 8 মোল। আবার বিক্রিয়ার শুরুতে হাইড্রোজেনের পরিমাণ হল 25 গ্রাম, হাইড্রোজেনের গ্রাম আণবিক ভর হল 2 গ্রাম। অর্থাৎ বিক্রিয়ার শুরুতে হাইড্রোজেনের পরিমাণ হল 25/2 বা 12.5 মোল এবং বিক্রিয়ার শুরুতে আয়োডিনের পরিমাণ হল 1143 গ্রাম। যেহেতু আয়োডিনের গ্রাম আণবিক ভর হল 254 গ্রাম, তাই বিক্রিয়ার শুরুতে আয়োডিনের পরিমাণ হল 1143 বাই 254 বা 4.5 মোল। এখন সমীকরণ থেকে দেখা যাচ্ছে 1 মোল হাইড্রোজেন ও 1 মোল আয়োডিনের বিক্রিয়ায় 2 মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয়। অর্থাৎ সাম্যাবস্থায় যে 2 মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন হয় তার অর্ধেক আসে হাইড্রোজেন থেকে এবং বাকি অর্ধেক আসে আয়োডিন থেকে। তাহলে সাম্যাবস্থায় 8 মোল হাইড্রোজেন আয়োডাইড উৎপন্ন করতে 4 মোল হাইড্রোজেন ও 4 মোল আয়োডিন প্রয়োজন। তাহলে সাম্যাবস্থায় অবিকৃত হাইড্রোজেনের পরিমাণ হল 12.5 মাইনাস 4 বা 8.5 মোল এবং অবিকৃত আয়োডিনের পরিমাণ হল 4.5 মাইনাস 4 বা 0.5 মোল।
এখন ধরা যাক যেই পাত্রে বিক্রিয়া ঘটানো হয়েছে ওই পাত্রের আয়তন হলো ভি লিটার। তাহলে ভি লিটার আয়তনের আবদ্ধ পাত্রে 8 mole hydrogen iodide, 8.5 mole hydrogen ও 0.5 মোল আয়োডিনের সাথে সাম্যাবস্থায় আছে। বন্ধুরা, অর্থাৎ সাম্যাবস্থায় হাইড্রোজেন আয়োডাইডের মোলার ঘনমাত্রা হবে 8 by V mole per litre. হাইড্রোজেনের মোলার ঘনমাত্রা হলো 8.5 by V mole per litre এবং আয়োডিনের মোলার ঘনমাত্রা হলো 0.5 by V mole per litre. বন্ধুরা, এখন সাম্য ধ্রুবক কেসি ইকুয়াল টু হাইড্রোজেন আয়োডাইডের ঘনমাত্রা স্কয়ার ডিভাইডেড বাই হাইড্রোজেন ঘনমাত্রা ইন্টু আয়োডিনের ঘনমাত্রা, অর্থাৎ Kc equal to 8 by V whole square divided by 8.5 by V into 0.5 by V. তাহলে কেসি এর মান আমরা পাচ্ছি 15.058, অর্থাৎ বিক্রিয়াটির সাম্য ধ্রুবক 15.058। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আরও একটি গাণিতিক সমস্যা সমাধান করব। এখানে বলা হয়েছে 520 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 180 ATM চাপে সাম্যাবস্থায় একটি সিলিন্ডারে 22% অ্যামোনিয়া বর্তমান আছে। এখন আমাদের এই সাম্য বিক্রিয়া দুইটির ক্ষেত্রে কেপি এর মান বের করতে হবে। এখন সাম্য মিশ্রণে 22% অ্যামোনিয়া আছে। আবার আমরা এভাবেও বলতে পারি যে 100 মোল সাম্য মিশ্রণে 22 মোল অ্যামোনিয়া আছে এবং সাম্যাবস্থায় নাইট্রোজেন ও হাইড্রোজেনের পরিমাণ হলো 78 মোল। এখন 1 মোল নাইট্রোজেন ও 3 মোল হাইড্রোজেন বিক্রিয়া করে 2 মোল অ্যামোনিয়া তৈরি করে। তো বন্ধুরা, এখানে বিক্রিয়কসমূহের মোট মোল সংখ্যা হলো 4, যার মধ্যে 1 মোল হলো নাইট্রোজেন ও 3 মোল হলো হাইড্রোজেন। তাহলে সাম্য মিশ্রণে নাইট্রোজেনের মোল সংখ্যা হলো 78 ইন্টু 1/4 বা 19.5 মোল এবং সাম্য মিশ্রণে হাইড্রোজেনের মোল সংখ্যা হলো 78 ইন্টু 3/4 বা 58.5 মোল। বন্ধুরা, এখন আমরা সাম্যাবস্থায় প্রত্যেকের আংশিক চাপ বের করব। সাম্যাবস্থায় অ্যামোনিয়ার আংশিক চাপ হলো 180 ইন্টু 22/100 বা 39.6 ATM। নাইট্রোজেনের আংশিক চাপ হলো 180 ইন্টু 19.5/100 বা 35.1 ATM এবং হাইড্রোজেনের আংশিক চাপ হলো 180 ইন্টু 58.5/100 বা 105.3 ATM। বন্ধুরা, এবার আমরা প্রথম বিক্রিয়াটির সাম্য ধ্রুবকের মান বের করব। এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি ইকুয়াল টু অ্যামোনিয়ার আংশিক চাপ স্কয়ার ডিভাইডেড বাই নাইট্রোজেনের আংশিক চাপ ইন্টু হাইড্রোজেনের আংশিক চাপ কিউব, অর্থাৎ Kp equal to 9.6 square divided by 35.1 into 105.3 cube বা 3.826 into 10 to the power minus 5। তাহলে এই বিক্রিয়াটির সাম্য ধ্রুবক Kp equal to 3.826 into 10 to the power minus 5 per ATM square. বন্ধুরা, এবার চলো দ্বিতীয় বিক্রিয়াটির সাম্য ধ্রুবকের মান বের করা যাক। এই বিক্রিয়ার ক্ষেত্রে সাম্য ধ্রুবক Kp equal to অ্যামোনিয়ার আংশিক চাপ ডিভাইডেড বাই নাইট্রোজেনের আংশিক চাপ to the power half into হাইড্রোজেনের আংশিক চাপ to the power of 3/2। তাহলে মান বসিয়ে আমরা পাচ্ছি Kp equal to 1.41546 per ATM। বন্ধুরা, এখন আমরা যে গাণিতিক সমস্যা সমাধান করব সেখানে বলা হয়েছে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি আবদ্ধ সিলিন্ডারের মধ্যে প্লাটিনাম প্রভাবকের উপস্থিতিতে 2:1 মোল অনুপাতে সালফার ডাইঅক্সাইড ও অক্সিজেন গ্যাস নেওয়া হলো। এরপর বলা হয়েছে বিক্রিয়ার সাম্যাবস্থায় চাপ হলো 6.5 ATM। এখন সাম্য বিক্রিয়াটির ক্ষেত্রে যদি 75% সালফার ডাইঅক্সাইড সালফার ট্রাইঅক্সাইডে পরিণত হয়, তবে এক্ষেত্রে এই বিক্রিয়ার সাম্যধ্রুবকের মান বের করতে হবে। এখানে বিক্রিয়ার শুরুতে সালফার ডাইঅক্সাইডের পরিমাণ 2 মোল এবং অক্সিজেনের পরিমাণ 1 মোল। ধরা যাক বিক্রিয়ক দুইটির প্রত্যেকের 1 মোল থেকে আলফা মোল বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তাহলে সাম্যাবস্থায় সালফার ডাইঅক্সাইডের পরিমাণ 2 মাইনাস 2 আলফা মোল, অক্সিজেনের পরিমাণ 1 মাইনাস আলফা মোল এবং সালফার ট্রাইঅক্সাইডের পরিমাণ 2 আলফা মোল। এখন সাম্য মিশ্রণে বিক্রিয়ক ও উৎপাদসমূহের মোট মোল সংখ্যা হল 3 মাইনাস আলফা মোল। তাহলে সালফার ট্রাইঅক্সাইডের আংশিক চাপ হল 2 alpha by 3 minus alpha ATM। Sulphur ডাইঅক্সাইডের আংশিক চাপ হল 2 minus 2 alpha by 3 minus alpha ATM এবং অক্সিজেনের আংশিক চাপ হল 1 minus alpha by 3 minus alpha. বন্ধুরা, এবার এই সাম্য বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যধ্রুবক কেপি ইকুয়াল টু সালফার ট্রাইঅক্সাইডের আংশিক চাপ স্কয়ার ডিভাইডেড বাই সালফার ডাইঅক্সাইডের আংশিক চাপ স্কয়ার ইন্টু অক্সিজেনের আংশিক চাপ। এখন প্রশ্নে বলা হয়েছে 75% সালফার ডাইঅক্সাইড সালফার ট্রাইঅক্সাইডে পরিণত হয়। তাহলে এখানে আলফা ইকুয়াল টু 75% বা আলফা ইকুয়াল টু 0.75। এবার আলফার মান বসিয়ে আমরা পাচ্ছি সাম্যধ্রুবক কেপি এর মান ইকুয়াল টু 6.23077 পার ATM। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।